জানেন সমাজ ওঠার মতো কথা। একটা নারী পতিতালয়ে বিক্রি হলো, এই আদালত কিছু করতে পারলো না, এই রাষ্ট্র তাকে পারলো না, তাহলে আছে কি আমাদের? যে আপনার মেয়ে যারা বিক্রি করলো তারা আইনের আওতায় আসলো না, লক্ষ লক্ষ টাকা বিক্রি করে দিল। যারা বিক্রি করলো তারা কারা? তারা এই দেশেরই নাগরিক, তারা এই সমাজের মানুষ, এই সমাজের মানুষ। তাদেরকে চিহ্নিত করা তো কোনো কঠিন কোনো কাজ না। প্রশাসন যারা আছে তাদের চিহ্নিত করা মাত্র সময়ের ব্যাপার, মাত্র সময়ের ব্যাপার। ওরা কারা? যে একজনের কলিজার টুকরা মেয়েটাকে ধরে নিয়ে পতিতালয়, একটা ধর্ম আছে, খাবার খেলে কুত্তা বেইমানি করে না, কিন্তু এই মানুষগুলি স্বয়ং প্রভু মালিকের সাথে বেইমানি করে। তার মানে এরা কুকুর এবং শুয়োরের চাইতে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কি না? এরা কুত্তা শুয়োরের চাইতে নিকৃষ্ট। এই সমাজ, এই রাষ্ট্র আমাদের এই মেয়েদেরকে নিরাপত্তা দিতে পারলো না। কাকে বলবেন আপনি? হ্যাঁ, এটি চিহ্নিত করা কি কঠিন কোনো কাজ? কঠিন কোনো কাজ না, তো সামান্য কাজ। দুনিয়ার এত কিছু গোয়েন্দা বের করতে পারে, এই সোর সাপটা, শয়তান বাদরা, শিয়াল কুত্তা বের করতে পারবে না? অবশ্যই পারে। আনোয়ারাবাসী ভালো করে শুনে যাবেন, গভীরভাবে শুনে যাবেন। হাজিরিন, প্রিয় নবী ডাক দিলেন, আমি জাহান্নামের মধ্যে দেখলাম বিরাট বড় বড় পেটের অধিকারী সাপ আর বিচ্ছু তাদের পেটের মধ্যে চিৎকার করে করে গগন বিদারী আওয়াজ দিচ্ছে। জিজ্ঞেস করলাম, জিবরিল এরা কারা? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়াতে হারাম খোর ছিল, হারাম খোর।
হারাম করছিল এরা, হারাম খাইতো। হুজুর, হারাম খাওয়ার কারণে আজকে তাদের পেটগুলি আমার রব সর্প দিয়ে, সাপ দিয়ে, বিচ্ছু দিয়ে ভরপুর করে দিয়ে তাদের শাস্তি দিচ্ছে। বলে কতদিন শাস্তি? জিবরিল আমিন বলেন, আল্লাহর সৃষ্টি যতদিন টিকে থাকবে, জাহান্নাম যতদিন টিকে থাকবে, ততদিন তাদের শাস্তি দেওয়া হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। ওই জাহান্নামে তারা চিরদিন থাকবে, চিরদিন তারা জাহান্নামে থাকবে, কোনদিন জাহান্নাম থেকে তাদেরকে বের করা হবে না, কোনদিন তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না। ওই জাহান্নামে চিরদিন পর্যন্ত তারা থাকবে, কোনদিন জাহান্নাম থেকে তাদেরকে বের করা হবে না, তারা স্থায়ীভাবে তারা জাহান্নামে থাকবে। কি আশ্চর্য, কত ভয়াবহ এই কথাগুলি হাজিরিন, ভালো করে শুনে যান। আহা, কবরের জিন্দিগিতে নিরানব্বইটা সাপ আসবে। প্রিয় নবী বললেন, দুনিয়ার ওই সাপ, জাহান্নামের এই কবরের জিন্দিগির সাপ এত ভয়াবহ হবে, যদি দুনিয়ার ভিতরে তারা নিঃশ্বাস ছেড়ে দিত, বাতাস এতটা বিষাক্ত হয়ে যাইত, পৃথিবীতে কোনো ফসল হতো না, কোনো গাছ তরুলতা পাতা জন্ম নিত না, কোনো মাছ বাঁচত না, কোনো প্রাণীকুল বেঁচে থাকতো না, সমস্ত প্রাণীকুল ওই নিঃশ্বাসের কারণে মারা যাইত, বিষাক্ত আবহাওয়ার কারণে মানুষ মারা যাইত। আহা, ওই সাপ মানুষকে কামড় দিবে, একটা কামড়ে চল্লিশ বছর পর্যন্ত বিষের ক্রিয়া শরীরের মধ্যে কাজ করতে থাকবে। যত কামড়াবে বিষের যন্ত্রণা তত বাড়তে থাকবে, যত কামড় দিবে তত যন্ত্রণা বাড়তে থাকবে। কবরের ভিতরে সর্বনিম্ন নিরানব্বইটা সাপ দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। যন্ত্রণা এত কঠিন, এত ভয়াবহ হবে, যারা নাফসে মুতমাইন্নার অধিকারী না হবে, নাফসে আম্মারার অধিকারী যারা হবে, যে আত্মা সবসময় গুনার দিকে ঝুঁকে থাকতো, যে আত্মা সবসময় পাপের দিকে ঝুঁকে থাকতো, এই আত্মাটাকে এত কঠিন ভাবে শাস্তি দেওয়া হবে কবরের ভিতরে। অতএব কবর, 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 কবরের দেখিতাম, কবরের আযাব যদি আমরা দেখিতাম, ঘর বাড়ি সারিয়া।
ঘর বাড়ি সারিয়ারে পাগল হইতাম। ভাবতেছেন কবরের আযাব বুঝি শেষ? না না না, মৃত্যু থেকে হাসর কায়েম হওয়ার আগ পর্যন্ত কবরের আযাব চলমান। কত কঠিন, কতদিন কত বছর হবে আমরা কেউ জানি না। আনোয়ারাবাসী কতদিন কত হাজার বছর হবে আমরা তাও জানি না, কত শত বছর হবে তাও জানি না। কিয়ামত কাছিয়ে যাবে, সারা দুনিয়াতে একজন বান্দা আল্লাহকে আল্লাহ ডাকার মতো কোনো বান্দা থাকবে না। সবার শেষে কিয়ামতের পূর্ব সময়ে পৃথিবীতে আল্লাহকে আল্লাহ ডাক দেওয়ার মতো কেউ থাকবে না। তখন হারাম শরীফ, কাবা শরীফ নিরাপত্তাহীন হয়ে যাবে। কাবা শরীফের কোনো নিরাপত্তা থাকবে না। এখন দেখতেছেন কালোরা যুদ্ধ করে, আফ্রিকার প্রত্যেকটা দেশে যুদ্ধ বিগ্রহ লেগে আছে, গৃহযুদ্ধ তারা করে, বংশে বংশে তারা মারামারি করে। আমাদের দেশে মাঝে মধ্যে দেখা যায় এই গ্রাম ওই গ্রাম মারামারি হয়, এই দল ওই দলে মারামারি হয়, এই গ্রুপ ওই গ্রুপে মারামারি হয়। কি কথা কন না কেন, হয় না? এই দল এই দলে মারামারি, রাজনৈতিক দলের ভিতরে পিটে পিটি। এরপরে আমাদের দেশে এই গ্রাম ওই গ্রাম মারামারি। এই গ্রাম মারামারিতে যদি হেরে যায় ওই গ্রামের মানুষ এই গ্রামে আসিয়া এই গ্রামের গরু ছাগল ভেড়া যার যা আছে বাড়ি ঘর ভেঙে চলে একেবারে সোনা দানা টাকা পয়সা সবকিছু লুটপাট করে নিয়ে চলে যায়। মনে রাখবেন, খোদার কসম করে বলি, ও আসমানওয়ালার কসম, জমিনওয়ালার কসম, যে মালিক আমার আপনার জীবন দিয়েছে ওই মালিকের কসম করে বলি, যারা মারামারি করে মারা যায়, নিজেরা মারামারি করে মারা যায়, ওরা জাহান্নামী। যে মারে সেও জাহান্নামী, যে মরিয়া যায় সেও জাহান্নামী। বল হুজুর এই কথা বলতেছেন কেন? হ্যাঁ, সহিহ মুসলিমের দিকে তাকান, এটাকে রসুল বলছেন সাম্প্রদায়িকতা। যে মারতে গেছে সেও দোষী, যে মারতে আসছে সে দোষী। অনেকে ভাবতেছেন শহীদ হয়ে যায়, ইস শহীদ কি একবার গাছে ধরে নাকি? এটা কি গাছে পাওয়া যায়? নারকেল গাছে যে শহীদ ধরে, শয়তান কোথাকার।
চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় এলাকায় মারামারি হলো, বাড়ি ঘরগুলি লুটপাট করে নিয়ে গেল। কয়দিন আগে ব্রাহ্মণবাড়িয়া মারামারি, বাড়িঘর লুটপাট হলো। কল্পনা করতে পারবেন? আপনি ভাবেন তো কোন দেশে বাস করি, এটা কতটা অসভ্যতা। হাই মিয়া মুসলমান, কতটা অসভ্যতা। অসভ্য হলে, ইতর হলে, ছোট লোকের বাচ্চা হলে মানুষ মানুষের বাড়ি আক্রমণ করে, তারপরে বাড়ি ঘর লুট করে, মহিলাদের গহনা চুরি করে, গরু ছাগল চুরি করে, এটি ইতর, অসভ্য, বদমাশ। এই কথা কন না কেন? এদের মতো নিকৃষ্ট জীব পৃথিবীতে কি হতে পারে? কুত্তা এদের চাইতে ভালো, কুত্তা এদের চাইতে ভালো। আর আমাদের দেশে আর এক দল আছে তৌহিদি জনতা, ওরা বিভিন্ন দরবার মাজার ভাঙ্গা তারপরে গরু ছাগলে হাঁস মুরগি ভেড়া দুম্বা চুরি করে নিয়ে আসে। এই কথা কন না কেন? ইতর কোথাকার, লুচ্চিয়া কোথাকার, এর চাইতে কুকুরেরও অনেক ভালো। আল্লাহ তোমাকে এটা হালাল করে নাই, না রসুলের চরিত্র এসেছে। মক্কা বিজয় হলো, আল্লাহ নবী মক্কা বিজয় করার পরেও সবাইকে ক্ষমা করে দিলেন। উহুদের যুদ্ধ হয়ে গেল, হুনাইনের যুদ্ধ হলো। নবীজি যুদ্ধ যুদ্ধ হয়ে যাওয়ার পরে নবী বললেন, আমার উম্মতেরা সাবধান, কারো বাড়ি আক্রমণ করবে না, কোনো মহিলা হত্যা করবে না, কোনো শিশু মারবে না, কোনো বৃদ্ধের গায়ে হাত দেবে না, কারো মাল চুরি করবে না, বাড়িতে আগুন দেবে না, কারো সম্পদ হত্যা করবে না, কারো গাছ কেটে ফেলবে না, ফসল নষ্ট করবে না। একসাথে বলবেন না আল্লাহু আকবার? না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, জশ্নে ঈদে মিলাদ।
হয়েছে দুই তিনটা ক, তিনটে কোষ একবারে আহলে সুন্নাত ওয়াল জামাত থাক, এরপরে আর যাওয়ার দরকার নাই, তাহলে মানুষের এনার্জি থাকে না। এত জিন্দাবাদ করলে পরে তো তোর খাওন দিয়া লাগবো। পপন যা আছে সব দিয়ে দিস, যা ফিরি ফিরি দিয়ে দিস। একসাথে জোরে বলি না মারহাবা। আচ্ছা বলেন তো, যেই লোক তার বাড়িতে আক্রমণ করে মাল সামান্য চুরি করে নিয়ে আসছে, ও হালাল আনলো না হারাম আনলো? ও জান্নাত আনলো না জাহান্নাম নিয়ে আসলো? ও যে যা খাবে ওখান থেকে যা খাবে সব হারাম। শুয়োরের গোশত আর কুত্তার গোশতের ভিতরে আর অন্যের সম্পদ লুটপাট করে নিয়ে আসার ভিতরে কোনো তফাৎ নাই। এই কথা কন না কেন, ঠিক কিনা? জাতি কতটা নিমজ্জিত হলে আজ্ঞামে জাহিলিয়াতের পর্যায়ে গেলে মানুষ এই কাজ করতে পারে। লজ্জা করা উচিত। অসভ্য কোথাকার, অসভ্য, সভ্যতার চিহ্ন পর্যন্ত নাই। নাম দিছ আমি মুসলমান। হ্যাঁ বেটা, তুই কিসের মুসলমান রে? তুই কিসের মুসলমান বেটা?
এই আনোয়ারাবাসী, ভালো করে শুনে যাবেন হাজিরিন। এইদিকে আর লম্বা কথা বলবো না, হাসরের ময়দানের দিকে চলে যায়। হেরেম শরীফ একেবারে নিরাপত্তাহীন হয়ে যাবে, কোনো মুসলমান থাকবে না। ঠিক ওই সময় ওই সময় রাহমাতুল লিল আলামিন নবী বললেন, কাবা শরীফ ভেঙে ফেলে দেওয়া হবে। বর্তমানে ইথিওপিয়া, ঘেনি, কানা, ঘানা, কেনিয়া, ঘানা, ইথিওপিয়া, এই অঞ্চলকে বলা হয় আবিসিনিয়া। ইথিওপিয়া, ঘানা, কেনিয়া, এই অঞ্চলকে বলা হয় আবিসিনিয়া। এই আবিসিনিয়ার একজন ব্যক্তি কালো নিগ্রো, মাথায় টাক হবে, লম্বা লম্বা পা হবে। দেখবেন আফ্রিকানদের পা কিন্তু লম্বা লম্বা হয়, আফ্রিকানদের পা কিন্তু লম্বা লম্বা, দেখবেন মানুষও লম্বা লম্বা, খুব উগ্র ওরা, নিজেরা নিজেরা বিরাট বড় বড় মারামারি করে, বিরাট উগ্র ওরা, নিজেরা নিজেরা মারামারি করে। বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে যান। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা তোমরা শোনো, ঠিক এই সময় একজন আফ্রিকান একজন আফ্রিকান এই সময় একজন আফ্রিকান এই সময় কাবা শরীফ তার কোরাল দিয়ে, তার খুন্তি দিয়ে একটা একটা করে কাবা শরীফের ইট পাথরগুলি খুলিয়ে খুলিয়ে ফেলে দিয়ে কাবাকে একেবারে নিশ্চিহ্ন করে ফেলে দিবে। এই সময় কাবা শরীফ বাঁচানোর মতো কোনো মুসলমান আর দুনিয়াতে টিকে থাকবে না, অর্থাৎ আল্লাহর ঘর রক্ষা করার মতো কোনো মুসলমান থাকবে না। কাবা শরীফকে এক আবিসিনীয় আফ্রিকান নিগ্রো, কালো, মাথায় টাক হবে তার, পা হবে লম্বা লম্বা, হাতুড়ি এনে খুন্তি এনে কাবা শরীফে আঘাত করবে, প্রত্যেকটা পাথরগুলি ছুটিয়ে ছুটিয়ে ফেলবে। নবীজি বলতেছিলেন আর বলতেছিলেন, সাহাবীরা, আমি দেখতেছি চোখের উপরে ভেসে উঠলো তা কাবা শরীফের প্রত্যেকটা পাথরগুলি ছুটিয়ে ছুটিয়ে ফেলে দেওয়া হচ্ছে, কিন্তু কোন মুসলমান সেই দিন আর টিকে থাকবে না। আল্লাহর ঘর কাবা ভাঙ্গা হবে, কিন্তু কেউ বাধা দেবে না। তার মানে কোন মুসলমান আর থাকবে না সেই দিন। ওই সময় আল্লাহ ইসরাফিলকে বলবে, ইসরাফিল, এবার তোমার সিংহায় বাঁশি বাজাও। হযরত সাইয়্যিদুনা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার ভিতরে বাঁশিতে যখন টান দিবে, বাঁশি বাজাবে, আওয়াজ এত বিকট হবে, তখনই আল্লাহ বলেন, ইযাস সামাউ ফাতামাত, আসমান ভেঙে ভেঙে পড়তে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। আর সেই দিন একেবারে অবস্থা এমন ভয়াবহ হবে, নক্ষত্রগুলি ছুটে ছুটে ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সেই দিন সাগর উদ্দোলিত হয়ে যাবে, সমস্ত সাগরের পানিগুলি জমিনের উপরে আছাড় মারতে থাকবে, সাগর নদী নালাগুলি উলট পালট হতে থাকবে। অবস্থা এত ভয়াবহ হবে। প্রিয় নবী বলেন, আমার উম্মতেরা সেই দিন কোন নারীর যদি পেটে বাচ্চা থাকে, ভয়ে বিহ্বল হয়ে পেট থেকে বাচ্চা বের হয়ে যাবে। কোন উটের পেটের মধ্যে যদি বাচ্চা থাকে, উটের ভয়ে পেট থেকে বাচ্চা খালাস হয়ে যাবে, বের হয়ে যাবে। যুবক সুঠাম দেহের সুন্দর চেহারার অধিকারী হবে, কিন্তু এই বিহ্বল পরিস্থিতি দেখে ওই যুবক সাথে সাথে চুল দাড়িগুলি তার পেকে যাবে এবং সাথে সাথে সে বৃদ্ধ হয়ে যাবে। এত কঠিন পরিস্থিতি হবে, হায় হায় হায়, এত ভয়াবহ হবে, দুনিয়া একেবারে মিসমার হয়ে যাবে। দ্বিতীয়বারে কতদিন কত সময় পর্যন্ত আল্লাহ সৃষ্টি নাই হয়ে থাকবে কেউ জানে না। এরপরে আমার আল্লাহ ইসরাফিলকে আবার বলবে, সিংহায় ফুঁক দাও। সিংহে ফুঁক দেওয়ার পরে আবার সৃষ্টি আবার পুনরায় গঠন হবে। যেমন দুনিয়া ছিল, সৃষ্টি ছিল, তেমন আবার হবে। তখন আমার বললেন, আমার রব বলেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত। যার যার মৃত্যুর স্থান কবর থেকে সমস্ত মানুষগুলি উঠে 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 হাসরের ময়দানে আল্লাহর দিকে দৌড়াইতে থাকবে। আমার রব আল্লাহ বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেই দিন মানুষ জানতে পারবে সে আগে দুনিয়ার থেকে কি আমল করেছিল, কি নামাজ পড়েছিল, কি রোজা করেছিল, কি ভালো কাজ করেছিল, মানুষ সেই দিন জানতে পারবে। সেই দিন মানুষ বুঝতে পারবে সে দুনিয়াতে কি কাজ করেছিল। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেই দিন মানুষ জানতে পারবে সে কি করেছিল, কি আমল করেছিল। আল্লাহ সেই দিন মানুষকে দেখাবেন। প্রিয় নবী ডাক দিলেন, আমার উম্মতরা, সেই সময়ে মানুষ আল্লাহর দিকে দৌড়াইতে থাকবে। আম্মা জান আয়েশাকে নবী বলেন, আয়েশা, কিয়ামতের মাঠ এত ভয়াবহ হবে, সেদিন কবর থেকে যারা উঠবে তাদের শরীরে কোনো পোশাক থাকবে না। সবাই সেদিন বস্ত্রহীন হয়ে, পোশাকবিহীন হয়ে কবরের মাঠ থেকে হাসরের ময়দানের দিকে আল্লাহর দিকে দৌড়াইতে থাকবে। ডানে বামে সামনে পিছনে তাকানোর মধ্যে কোনো সময় নাই, শুধু দৌড়াচ্ছে। নারীরাও বস্ত্রহীন, পুরুষরা বস্ত্রহীন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারীরাও কি বস্ত্রহীন হবে? নবীজি বললেন, হ্যাঁ আয়েশা, নারীরাও বস্ত্রহীন হবে। আরেকজন মহিলা সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো এটা অনেক বড় লজ্জার কারণ, নারীরা তাহলে পুরুষরা কি নারীদের দিকে তাকাবে না? নারীরা কি আর পুরুষের দিকে তাকাবে না? নবীজি ডাক দিলেন, হো আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, হাসরের মাঠ এত কঠিন ভয়াবহ হবে, কোন পুরুষ নারীর দিকে, কোন নারী পুরুষের দিকে তাকাবে, এই সময়টা পর্যন্ত হাসরবাসীর জীবনে হবে না। এত কঠিন এই সময়টা পর্যন্ত কারো আসবে না। কেউ পুরুষের দিকে তাকাবে, কোন পুরুষ নারীর দিকে তাকাবে, এই সময় পর্যন্ত নাই। সবাই যার যার চিন্তায় বিরাট বড় পেরেশান। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ও আমার বান্দারা, তোমরা আখিরাতে বিশ্বাসী হও, আখিরাতে বিশ্বাসী হও, আখিরাতে বিশ্বাসী হও, সে জগৎ তোমাদের জীবনে আসবে। আল্লাহ কোরআনে বলতেছেন, আমার আল্লাহ, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আমার বান্দারা, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হয়, এক এক মিনিট করে ষাট সেকেন্ডে, এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে একটা মিনিট হয়, এক একটা মিনিট করে ষাটটা মিনিট একটা ঘন্টা হয়, এক এক ঘন্টা করে চব্বিশ ঘন্টা রাত ও দিন হয়, চব্বিশ ঘন্টার দিন এবং রাতে ভাইজান আমার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হয়। এক এক বছর করে পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট, যত বিরাট, যত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট। নবীজি ডাক দিলেন, আমার উম্মতেরা, সূর্য মাথা বরাবর দুনিয়াতে যে সূর্যটা আলো দিচ্ছে সেই সূর্যের উত্তাপ দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস, কিন্তু কিয়ামতের ময়দানে এই সূর্যটা আলো ছড়াবে, আরো সত্তর গুণ বেশি করে আলো ছড়াবে। আপনারা যারা হজে যান দেখবেন আরবে যারা থাকেন, আরবের বাতাস হচ্ছে লো হাওয়া, এমন গরম, প্রচন্ড গরমে মানুষের জিহ্বা পর্যন্ত শুকায় যায়, মানুষের কলিজা পর্যন্ত শুকায় যায়। আরবের গরম খুব ভয়াবহ গরম।
এই গরমে মানুষের কলিজা পর্যন্ত শুকিয়ে যায়। আমার নবীর উম্মতেরা, আনোয়ারাবাসী, হাসরের ময়দানে প্রচন্ড গরমে উত্তাপে মানুষের শরীর থেকে ঘাম নির্গত হবে। নবীজি ডাক দিলেন, ঘাম এত পরিমাণে ঝরবে, মানুষের থুতনি পর্যন্ত ঘামে ডুবে যাবে, কারো বুক পর্যন্ত ঘামে ডুবে যাবে, কারো নাভি পর্যন্ত ঘামে ডুবে যাবে। মানুষের জিহ্বাগুলি বের হয়ে আসবে। কুকুরের জিহ্বা যেভাবে ঝুলতে থাকে, দেখবেন কুকুর জিহ্বা বের করে ঝুলাইতে থাকে, মানুষের জিহ্বা এরকম ঝুলতে থাকবে। পানি তৃষ্ণায় মানুষ পাগল পারা হয়ে যাবে, উম্মাদের মতো মানুষ হয়ে যাবে। কেউ কেউ বলবে, আল্লাহ, হাসরের ময়দানে এত কঠিন, সহ্য হয় না, তুমি আমাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দাও। আল্লাহ, হাসরের ময়দানে এত কঠিন, আমাদের সহ্য হয় না, আল্লাহ তুমি হাসরের ময়দানে দিলেন, আমার উম্মতেরা, সেই দিনটার কথা তোমরা মনে রাখো, আর সেই দিনে নিজেকে বাঁচানোর জন্য তোমরা চেষ্টা করো, সেই দিনের শাস্তি থেকে তোমরা বাঁচানোর চেষ্টা করো। প্রিয় নবী ডাক দিলেন, আমার উম্মতেরা, সেই দিন হাসরবাসীকে একদল মানুষকে আলাদা করা হবে, বাছাই করে আলাদা করা হবে। একদল মানুষ থাকবে আরশে আল্লাহর নিচে, আর একদল মানুষকে আমার আল্লাহ হাসরের ময়দানের আর একটা কোণে নিয়ে চলে যাবে। এরা কারা? এরা যারা যাকাত দিত না, দান করত না, যারা দান করত না, যাকাত দিত না, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, অন্যের জমি মাইরে দিয়া, গরিবের টাকা মাইরে দিয়া, অন্ধের টাকা মারে দিয়া, রাষ্ট্রের অর্থ মারে দিয়া, রাষ্ট্রের বরাদ্দ মারে দিয়া, যারা নিজেদের ব্যাংকের মধ্যে টাকা জমা করেছিল, কি কথা কন না কেন? আসতে বলেন কেন, জোরে বলেন। যারা রাষ্ট্রের অর্থ গরিবের জন্য বরাদ্দ, কানার জন্য বরাদ্দ, অন্ধের জন্য বরাদ্দ, বুবার জন্য বরাদ্দ, চিকিৎসা খাতে বরাদ্দ, কৃষি খাতে বরাদ্দ, রাস্তার উন্নয়নে বরাদ্দ, চিকিৎসা খাতে বরাদ্দ, এবার লেখাপড়ার শিক্ষা খাতে বরাদ্দ, বাণিজ্যিক খাতে বরাদ্দ, গরিব মানুষের জন্য বরাদ্দ, স্বাস্থ্য খাতে বরাদ্দ, টাকাগুলি অর্থগুলি মেরে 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 দিয়ে সুইস ব্যাংকে যারা টাকা জমা করেছিল, বিদেশে যারা পাচার করেছিল, সন্তানকে কোটিপতি বানিয়েছিল, স্ত্রীকে কোটিপতি বানিয়েছিল, ইন্ডাস্ট্রি করেছিল, নিজে আলিশানের ভিতরে ঘুমিয়েছিল, কিয়ামতের ময়দানে আল্লাহ এদেরকে আলাদা আলাদা করে হাসরের ময়দানের এক পাশে দাঁড়া করাবে।
আমি বলিনি, আল্লাহ রসুল বলছেন। এই আমার গল্প না, এটা আল্লাহর মেহবুব বলেছেন সহিহ বুখারীতে, তারুজুল মালায়েকাতু ওয়ার রূহ আয়াতের তাফসিরে, ইমাম ইবনু কাসিরে আল বিদায়া ওয়ান নিহায়াতে, পৃথিবীর অন্তত যতগুলি তাফসীরের কিতাব আছে সব তাফসীরের কিতাবের ভিতরে হযরত আবু হুরায়রা থেকে হাদিস আসছে, ও নবীর উম্মত, তোমরা ওই দিন হাসরের ময়দান থেকে বাঁচার চেষ্টা করো, নিজে বাঁচার চেষ্টা করো। হাসরের ময়দানে এক পাশে, হাসরের ময়দানে একদল মানুষকে আল্লাহ বরাদ্দ করে দিবে জায়গা, সেই দিন তাদের এই সম্পদগুলিকে সাপে পরিণত করে তাদের শরীরে পেঁচিয়ে সাপ তাদের মুখের ভিতরে দংশন করতে থাকবে। এক এক কামড়ে চল্লিশ বছর পর্যন্ত বিষের ক্রিয়া চলতে থাকবে, আর যত কামড় মারবে তত বিষের যন্ত্রণা বাড়তে থাকবে। সেই দিন এই সাপ তাকে কামড়াইতে থাকবে। কত বছর জানেন? হিসাব নিয়ে যান, হিসাব নিয়ে যান। সাফায়াত তো পরে পাবেন, রসুলের সাফায়াত এত সহজেই না, বাটাম চালান আগে হবে, সাফায়াত পরে আসবে। আগে বাটাম চালান হবে, বাটাম চালান বুঝছেন, রিমান্ড হবে আগে। বলে কি রিমান্ড? আল্লাহ নবী বলেন সাপে কামড়াইতে থাকবে, হাসরের ময়দানের এক পাশে হাসরবাসীরা দেখবে তাদেরকে সাপে কামড়াচ্ছে, তুমুল আকারে কামড়াবে। অবৈধ সম্পদ যারা অর্জন করেছিল সাপে তাদেরকে কামড়াবে। শুধু কামড়াবে না, কামড় কারে কয় ভালো করে শুনে যান, কতদিন কামড়াবে? নবীজি ডাক দেয় বলেন, সাহাবীরা রে, তার টানা হবে। তিনি লিখেছেন, রসুল করিম বলতেছিলেন কে অন্যায় ভাবে টান দিবে, সব সৃষ্টির বিচার আসবে। অনেকে আসবে, অনেকে ধান্দা করে আছে আমি কিন্তু বাণী পর্যন্ত নেয় না, কিন্তু বাণী পর্যন্ত নেয় না। ছিল ভুলের কারণে। মুসলমান ভালো করে শুনে চলে যাবে, কেউ কারো কথা মনে দিন বলে যান, আখেরাত বড় কঠিন। আব্বা জান, আজকে আপনি আমাদের জন্য একটা ঝুলতে থাকবে। সেই হাসরের মানব জাতির এই দৃশ্য দেখে তাদের কাছে আসবেন, তিনি একই কথা বলে, তাদের কাছে আসবেন, তিনি একই কথা বলে দিবে আমার উম্মতের আসরে, ঠিক কিনা? বাণী বাণী সুন্দর সুন্দর আলামিন, এ তোমরা যারা আজকে নবীর শান, তোমরা যারা আজকে নবীর শান খুঁজে পাও না, সেই দিন তো খুঁজে পাও না, সেই দিন তো বুঝতে পার কালবের ভিতরে আমার হাবিব হাবিব ছিলাম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হুজুর।
উদ্বোধক মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মোহাম্মদ জাকারিয়া আমাদের মাঝে এসে উপস্থিত।
রাখা, এটা আমাদের একেবারে তারা হিংসা মুক্ত, রিয়া মুক্ত এক।